ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আলা মুবতালিন ফাউআফিয়া। এই বান্দা, কে মুসিবতের মধ্যে আছো আমি আল্লাহ পাকের কাছে বলো, আমি আল্লাহ মুসিবত দূর করে দেব। কে আছো রিজিকের অভাবে, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তোমার রিজিক দূর করে দেব, অভাব দূর করে দেব। রব বারবার করে ডেকে বলেন, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। শেষ রাতে এসে বান্দাকে ডাকতে থাকেন, তুমি রাতের বেলায় ঘুমাও, সকাল বেলা আল্লাহ তোমাকে দেয় না, তখন তুমি আল্লাহর কাছে চাও। তার মানে যখন আল্লাহ দিতে চায় তখন তুমি নিতে চাও না, যখন তুমি চাও তখন আল্লাহ দেয় না। একই ক্ষেত্র নির্বাচনের সময়, কথা কয় না, নির্বাচন একই সিস্টেম। যখন তোমার ভালো একজন মানুষ নির্বাচন করা দরকার, যখন একজন ভালো মানুষকে জায়গা মতো বসানো দরকার, সেই সময় পাঁচশো টাকার নোট খায় একজন সুদ করে ভোট দিয়ে দাও। আপনাদের এলাকায় দেয় না, আমাদের বরিশালের কথা বলতেছি। হ্যাঁ, পাঁচশো টাকার নোট খায়া সুদখোর ক্ষমতার চেয়ারে বসায় দিলাম, ঘুষখোরকে চেয়ারের মধ্যে বসায় দিলাম, মদখোর হারাম খোরটারে চেয়ারের মধ্যে বসায় দিলাম। আর পাঁচ বছর রাস্তায় ঘুরে ঘুরে বেড়াও আর বলো অশান্তি। আসলে অশান্তি নয়, তুমি নিজেই অশান্তি তৈরি করেছ। কারণ নির্বাচনের সময় যখন আসে তখন যদি নেতার সামনে দাঁড়ায় বলতা টাকা পয়সা চিনি না, সৎ হও, যোগ্য হও, আল্লাহ ভীরু হও, নামাজি হও, দিনদার হও, ইমানদার হও, ভোট চাওয়া লাগবে না, অটোমেটিক তোমার বাক্সেই ভোট পড়বে। ঠিক না? তাহলে নেতা এমনি ভালো হয়ে যেত, ঠিক কিনা বলে? তবে এত বছর সুযোগ পান নাই, এবার যেহেতু একটা পরিবর্তনের সুযোগ আছে, এটার কামে লাগাই দিয়ে আ করে তাকাই গেছেন কেন? এটা কামে লাগাই দিয়ে টাকার লোভ খেয়ে যেন ভোট টানিয়ার বামে না যায়, এখানেও যেন ইমানের পরিচয় থাকে। বেনামাজিকে সমর্থন দেব না, সুদখোরকে সমর্থন দেব না, ঘুষখোরকে সমর্থন দেব না, ইসলাম বিদ্বেষীকে সমর্থন দেব না। ঠিক কিনা আজ করে বলো? যোগ্য প্রার্থী না থাকলে না ভোট দিয়ে চলে আসবো, দরকার নাই আমার নেতা নির্বাচন করা। হয় নাই? ঠিক সবাই বলেন নাই? আরো জোরে চিল্লায় বলেন, আওয়াজ করে আরো জোরে বলেন। হ্যাঁ, আমার ভাই এই জন্য বলেছি, গোটা দুনিয়াতে সাহাবায়ে কেরাম দ্বীন কায়েমের জন্য চেষ্টা, ফিকির, মেহনত, গোটা দুনিয়ার সাহাবায়ে কেরামদের অবস্থা এই ছিল, দ্বীন আগে, দুনিয়া পরে, আগে দ্বীন লাগবে, আগে ইসলাম, আগে কোরআন, আগে দ্বীন, দুনিয়া পরে। মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদের সত্তর জন জামাত, এদেরকে আসহাবে সুফফা বলা হতো, দরিদ্র সাহাবী। নবী আমার এই সত্তর জন সাহাবীকে দুইটা ভাগ করেছেন। এই এদিকে তাকান, ঘাড় ঘুরাবেন না, ঘাড় ঘোরাবেন না। আমার মাহফিলে ঘাড় ঘোরানো নিষেধ, বুঝাইতে পারলাম? হ্যাঁ। তো সত্তর জন সাহাবীকে আমার নবী অর্ধেক অর্ধেক করে ভাগ করে দিয়েছেন। এক ভাগের কাজ হলো দিনের বেলা ময়দানে মাঠে কাজ করবে, আরেক ভাগ নবীজির দরবারে থাকবে। সন্ধ্যার পরে নবীজির দরবারে যেই সাহাবায়ে কেরাম ছিলেন, এরা একজন আর একজনকে নবীজির পুরো দিনের বয়ান শোনাবে। তো এর মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনিও এক সাহাবীর এক এক দলে পড়ে গেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কে জানো? সাহাবী তো প্রথম পরিচয়, আরেক পরিচয় আছে না? এটা জানবা কেমনে? যুবকরা যুবকের মুখ দিয়ে এটা বেরোয় না তো। খেলোয়াড়ের নাম কই? তাহলে ভালো চিনবা কোন খেলোয়াড়ের বাড়ি কোন জায়গায়।